গুড ইভিনিং সবাইকে। তো সন্ধ্যাবেলায় হঠাৎ একদিন ইচ্ছে করলো যে একটু চিকেন খাবো, কারণ আমাদের প্রায়শই আগে হয়ে থাকতো সন্ধ্যাবেলায় চিকেন ফ্রায়েড রাইস এগুলো, কিন্তু মাঝে অনেক দিন গ্যাপ পড়ে গেছে। এখন যেহেতু কোচবিহারে বৃষ্টির ওয়েদার চলছিল, যার জন্য ভেবেছিলাম একটুখানি চিকেন আর ফ্রায়েড রাইস খাবো। তো যার জন্য যেমন কথা তেমন কাজ। এদিকে দেখো আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ফ্রায়েড রাইসের চালটা মানে ফুটছে আর কি, ওটা হচ্ছে, তারপরে পরে ভেজে নেব। আর চলো মাঝখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, কারণ এইটুকু সন্ধ্যাবেলার কিছুটা ক্লিপই নেওয়া ছিল, তারপরে ডিরেক্ট একবারে সকালে চলে গেছি। এই হচ্ছে রাত্রেবেলার ডিনার ছিল, সাথে চিকেন। অনেক দিন পর রাত্রেবেলায় চিকেন খেলাম, ভীষণ ভালো লাগছিল।
তো এইখানে বর এনেছে, কেটে নিয়ে এসেছে, শোলা কচু বলে এটাকে এখানকার। তো এইসব না নোংরা জায়গায় হয়, কিন্তু খেতে খুবই ভালো লাগে এই আর কি। খুব একটা ভালো জায়গায় এগুলো হয় না, কিন্তু অপূর্ব টেস্ট, তাই তো। আর আমরা প্রত্যেক বছর একবার করে খাই শোলা কচু, মানে একটাই খাই, এই একটাই কিনে আনে দুবার হয় আমাদের। আর এখানে কুমড়োর শাক, আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে, আর ওই দিকে রয়েছে চিংড়ি মাছ। ওই চিংড়ি মাছ দিয়ে কচু বাটা হবে আজকে, ইন্দুবালা ভাতের হোটেলের মতো নাকি? ইন্দুবালা ভাতের হোটেলের মধ্যে নারকেল কোড়া দিয়ে করতো, ওটাও ভালো লাগে।
আমরা চিংড়ি কোড়া দিয়ে করবো।
আর সুখবর, আজকে উত্তরবঙ্গে মোটামুটি 20 দিন পর রোদ উঠেছে, খুব ভালোভাবে রোদ উঠেছে, আর ওয়েদারটা খুবই ভালো, বৃষ্টি নেই একদমই। আর আজকে রোদ ওঠার জন্য এই সমস্ত বিছানার চাদর কাচা হবে, কারণ প্রচুর নোংরা হয়েছে। কচুগুলো সব কাটা হয়ে গেছে, এখন আমি এগুলোকে সিদ্ধ করে নেবো আর কি।
এদিকে কচুগুলো কিন্তু সিদ্ধ করে নিয়েছি, আর তারপরে এবার হচ্ছে মিক্সিতে দিয়ে পেস্ট করব। গতবার এটা বানিয়েছিলাম শিলনোড়ায় হাতে বেটে পেস্ট করেছিলাম, মানে হাতে বেটেছিলাম, খুবই ভালো খেতে হয়েছিল। শিলনোড়ায় সব থেকে বেশি ভালো হয়। আর এইবার না শিলনোড়ায় করিনি, কি মনে হলো মিক্সিতে করেছি, তবে মিক্সিতেও খারাপ হয়নি, কিন্তু সব থেকে বেশি শিলনোড়াতেই টেস্ট হবে এটা যদি করা যায়। তো কচু আর এদিকে চিংড়িটাও বেটে নিয়েছি, সর্ষে দিয়েছি, আর একটুখানি পেঁয়াজ আদা রসুন এগুলো সমস্ত একটুখানি, আদা নয় সরি, রসুন আর পেঁয়াজ লঙ্কা এগুলো ভেজে নিয়েছিলাম। তো এই হচ্ছে ফাইনাল লুক, ভীষণ ভালো খেতে হয়েছিল। আর চলো কী কী রান্না করেছি সেটা দেখাই। এখানে দেখো কুমড়োর ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি ডাল করেছি, আর ওই কচু বাটাটা করেছি, আর সাথে ভাত রয়েছে।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, আর বর চলে গেল অফিসের দিকে। আর এখন একটা পার্সেল আসছে, তো সেটা আমি রিসিভ করবো, তারপর একটুখানি রেস্ট নেবো। এখন দুপুর 2টো মতো বাজে, তো চলো। টাকা দেওয়া হয়ে গেছে।
বিকেলবেলায় বেরিয়েছিলাম একটু হাঁটতে বাড়ির সামনে, আর তারপরে এত সুন্দর একটা আম কুড়িয়ে পেলাম, সেই ঘটনাটা চলো তোমাদের বলছি।
সন্ধে এখন 6:30 বাজে, আর বর এখন এসে পৌঁছয়নি, ও আসছে গাড়িতে, তো বললো। আর আমি বাইরে হাঁটতে বেরিয়ে একটা না দুটো আম পেয়েছি, চলো তোমাদের দেখাই। এখান থেকে আম পেয়েছি যে গাছটা থেকে, গত বছরও কিন্তু আম পেয়েছিলাম দু তিনটে ওখান থেকে, মানে গাছটা থেকে পড়ে যায় আর কি। আর এগুলো কিন্তু সেন্ট প্রচণ্ড ভালো, মানে খুবই ভালো সেন্ট আমের, কিন্তু খেতে কিন্তু খুব একটা মিষ্টি না, মানে খেতে একটু টক টক জাতীয়। কী আম আমি ঠিক জানি না, তবে বেশ ভালো সাইজগুলো। আর আম দেখলেই তো মানুষের লোভ লাগে, তাই না? তো পড়েছিল, নিয়ে আসলাম।
আর এই হচ্ছে একটা প্রোটিন পাউডার অর্ডার করা হয়েছিল, তো সেটা এসছে। এটা দুধের সাথে খেয়ে দেখবো কেমন লাগে। অ্যাকচুয়ালি আমি মাঝে ডায়েট করছিলাম, যার জন্য একটু উইক লাগছিলো। এই প্রোটিন পাউডারটা সবাই খেতে পারে যারা মোটামুটি ডায়েটে রয়েছে, যাদের শরীর উইক রয়েছে। তো আমার উইক না, আমি ডায়েটের জন্য এটাকে চুজ করেছিলাম।